হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো TapSwap থেকে সাবধান থাকুন। সো মূলত এটা আপনাদেরকে এই ভিডিওটা আমার দেওয়ার উদ্দেশ্যই হচ্ছে সাবধান করার জন্য, ঠিক আছে? সতর্ক বাণী এটা, ঠিক আছে? সো কথা বেশি বাড়াবো না। নতুন বন্ধু যারা রয়েছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম Channel Link থাকবে, ওখান থেকে জয়েন করে নেবেন। ইভেন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দিবেন। তো গাইজ ফাইনালি দেখতেই পাচ্ছেন TapSwap-এর মধ্যে কিন্তু আমি আসি, আর এইখানে হচ্ছে কয়েকটা অপশান কিন্তু নিচে তারা ফিউচার হিসাবে অ্যাড করে দিছে, ঠিক আছে? এই যে টু ওয়ান, এইটার মধ্যে আগে যাব আমরা, ঠিক আছে? এইটার মধ্যে সো এটা নিয়েই ডিসকাস করব, জাস্ট ওয়েট করবেন। এইখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু নতুন একটা ফিউচারের মধ্যে চলে আসলাম। এইখানে যে কোনো একটা বস্তুর মধ্যে যখন ক্লিক করতেছি তখন কিন্তু এরকম ইন্টারফেস শো হয়ে যা মানে শো হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো মূলত এইগুলোর কাহিনীটা কি, এইগুলো বুঝতে হবে, ঠিক আছে? এর আগেও কিন্তু মানুষের কাছ থেকে লাখ লাখ টাকা হাতায় নিছে এই TapSwap কোম্পানি, ঠিক আছে? সো কোনো প্রকার ইনভেস্টমেন্ট করতে যাবেন না। এখানে দেখেন তিরিশটা ডায়মন্ডের প্রাইস হচ্ছে কত, ষাট সেন্ট, ঠিক আছে? ষাটটার ভ্যালু এক ডলার। তারপরে তিনশো ষাটটার ভ্যালু হচ্ছে আপনার পাঁচ ডলার। সব টোন দিয়ে কিনতে পারবেন, ঠিক আছে? এইগুলা টোন দেয়া। এখন এইগুলা কিনা লাভ কি? হুদাই আমরা কেন গেম খেলতে যাব টাকা খরচ করে, কথা বুঝছেন? এখন একজন ব্যক্তি যদি এটা করে করে আপনাদেরকে দেখাই, তো আপনারা করবেন না, কারণ সবাই যখন করবেন বাধ্যতামূলক সবাই কিন্তু ধরা খেয়ে যাবেন। কিভাবে? যদি ইন ফিউচার এয়ারড্রপ দেয়, বলবে যে এই টাস্ক কমপ্লিট করতে হবে, তখন কিন্তু বাংলা বাঁশ, ঠিক আছে? ওই যে টু এক্সের কথা কয়া কিন্তু একটা করে টুন কাটছে, লাখ লাখ টাকা কিন্তু হাতায় নিছে, ঠিক আছে? ইউএসডিটি। তো সাবধান, আমি সবাইকেই বলতেছি কেউ এইগুলা কাজ করতে যাবেন না। এরা হচ্ছে চোরের গোষ্ঠী, বোঝেন নাই? এরা চোরের গোষ্ঠী। ফ্রি মাইনিং করবেন, কোনো প্রকার ইনভেস্টমেন্ট করতে যাবেন না। যা ধরা খেলে পরে আপনি কিন্তু কোনো কাউকে দোষারোপ করতে পারবেন না, ঠিক আছে? সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। সো এইগুলা পারচেস করতে গেলে যদি আমি ক্লিক করি, এক্সাম্পল স্বরূপ কানেক্ট ওয়ালেট, কানেক্ট ওয়ালেটের মধ্যে যদি ক্লিক করি, দেখেন এখানে পারচেস করার জন্য আমার যেই ওয়ালেট আছে না, ওই ওয়ালেট কিন্তু কানেক্টেড আছে। এই যে দুইটা টোন পে করতে হবে, ঠিক আছে? আমি কেন পে করব, কোনো প্রয়োজন নাই। কিন্তু তিনটা তিনটা টোন, টোনের প্রাইস মেবি কত, ছয় ডলার তিরিশ সেন্ট মেবি। তো ওই হিসাব করলে তো ঠিকই আছে, তিন ছয় আঠারো আর বাদ বাকি উনিশই হয়। তো এই হলো বিস্তারিত কাহিনী, ঠিক আছে। এখন আসেন এইখানে টাস্কের যে বিষয়, টাস্কও আপনারা কমপ্লিট করবেন না। এই ভিডিও দেখা রোজ রোজ বিরক্ত, ঠিক আছে, এগুলো করবেন না। এইগুলা করলে ওদের লাভ, এইগুলা যদি করেন তাইলে ওদের লাভ, আমাদের কোনো লাভ নাই, ঠিক আছে। কারণ ওরা বলছিল যে ফ্রিতে ইয়ারড্রপ দিবে, ফ্রিতে তো কি, এখন খালি ঘুরাইতাছে, ঠিক আছে। সাবধান, এগুলো কাজ করতে যাবেন না, কারণ কাজ করার জন্য সময় আছে কিন্তু ভিডিও দেখার জন্য সময় নাই, কারোই সময় নাই। কারণ ভিডিও যত দেখবেন তত ওদের ফায়দা, আমাদের লস, ঠিক আছে। এখন আসেন এটা সোয়াপের ব্যাপারে। সোয়াপের মধ্যে যদি ক্লিক করি, জাস্ট ওয়েট করবেন। সোয়াপ বলছিল যে তিন দিনের মধ্যে লঞ্চ করবে, তিন দিন কেন, আর তিন মাস গেলেও লঞ্চ করতে পারবে না, ঠিক আছে। এখানে মিসাই সোয়াপ লঞ্চ করে বলবে যে হচ্ছে আপনারা এই টাস্ক কমপ্লিট করেন, এইটা করেন, ওইটা করেন, একটা সোয়াপ কমপ্লিট করতে হবে, হুদাই ফোন দি ফি খাওয়ার, ঠিক আছে। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি ভাই, এগুলা থেকে সাবধান থাকবেন। আমি আবারও বলতেছি সাবধান, কোনো ইনভেস্ট করতে যাবেন না এখানে, কোনো প্রকার ডলার খরচা করবেন না, খরচা যেটাই করবেন সেইটাই লস। এই বোস্টের ব্যাপারে আপনারা জানেন, এই যে দেখেন, এই যে বোস্টিং করবেন, এইখানে বোস্টের একটা সিস্টেম দিছে, ঠিক আছে, টু এক্স বোস্ট, ক্লিক করবেন, এই যে গেট বলতেছে অ্যামাউন্ট নাই, ঠিক আছে। এইগুলো সম্পূর্ণ একটা কি ওদের চালাকি, ঠিক আছে। সো সাবধান, ফ্রিতে যেটা পাচ্ছেন এটা ট্যাপ ট্যাপ করে আর্নিং করেন, এটাই সবচাইতে বেটার হবে। একজন করছে, করে দেখাইছে, ওইগুলো ধান্দা বাদ দেন, ঠিক আছে। ফ্রিতে ইনকাম করার চান্সে থাকেন, কারণ যখন একজন আর দেখা দেখে আরেকজন করবে তখন কিন্তু ধরা খাবে, বলে দিলাম আমি, ঠিক আছে। সো এখন আসেন, আপনারা সবসময় যেটা করবেন, ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখবেন টেলিগ্রাম Channel Link দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করলে সরাসরি এই চ্যানেলের মধ্যে নিয়ে আসবে, ঠিক আছে। এটাতে জয়েন থাকবেন, সকল প্রকার আপডেট সবার আগে এইখানে পেয়ে যাবেন, ঠিক আছে। আর মনে রাখবেন, কাজ করলে ইয়ারড্রপের মধ্যে যদি আপডেট ফলো না করেন টেলিগ্রামের মধ্যে, তাইলে কিন্তু টাকা হাতে নিতে পারবেন না, কাজ করাই আপনার বৃথা হবে, ঠিক আছে। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দিবেন। বেল আইকন দাবানোর ফলে যেটা হবে, আমাদের ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।